Hi, আমি Makeup Artist Riya Dey। আজকে তোমাদের সাথে শেয়ার করছি একটা সফট ব্রাইডাল মেকওভার, যে লুকটা একদম ব্রিদেবল হবে, একদম সফট হবে এবং নিউডের মধ্যে হবে। তো প্রথমেই আমি মডেলের ফেসে খুব ভালো করে প্রাইমার দিয়ে নিয়েছিলাম এবং ময়শ্চারাইজার আগেই দেওয়া ছিল, এবং তারপরে আমি আইব্রাউটাকে খুব সুন্দর করে শেপ করে নিয়েছিলাম। ওর আইব্রাউ যেহেতু প্লাক করা ছিল না, বাট আইব্রাউটা খুব সুন্দর শেপের অলরেডি ছিল, তাই জন্য আমি খুব সুন্দর করে কনসিলার দিয়ে ভালো করে কনসিল করে নিয়েছিলাম। এবং কনসিল করার সঙ্গে সঙ্গে ওটাকে ভালো করে ব্লেন্ড করে আমি একটা ক্রিম ফাউন্ডেশন ওর ফেসে ইউজ করেছিলাম। যেহেতু ওর ফেসটা ড্রাই ছিল, তাই জন্য আমি ওর ফেসে ক্রিম ফাউন্ডেশন ইউজ করেছি। ক্রিম ফাউন্ডেশন খুব ভালোভাবে ইউজ করতে হবে। বিউটি ব্লেন্ডার দিয়ে তোমরা কত সুন্দরভাবে ব্লেন্ড করবে সেটাই দেখার বিষয়, কারণ বিউটি ব্লেন্ডার দিয়ে যখন ব্লেন্ড করবে খুব ভালোভাবে ড্যাবিং মোশনে ব্লেন্ড করতে কিন্তু ক্রিম ফাউন্ডেশন খুব সুন্দর ব্লেন্ড হয়। এবং তারপরে ফেসটাকে আমি কন্ট্যুর করে নিয়েছিলাম এবং তারপরে আমি কনসিলার দিয়ে কনসিল করে নিয়ে এবং বেক পাউডার দিয়ে পুরো ফেসটা বেক করে দিয়েছিলাম এবং ব্লাশার দিয়ে নিয়েছিলাম। এরপরে আসছি আই মেকআপে। আই মেকআপ করে রেখেছিলাম একটা সফট ব্রাউন কালারের আই মেকআপের কালার নিয়ে আমি কালার করেছিলাম, যেটার মধ্যে সফট ব্রাউন এবং ডার্ক ব্রাউনের কাজ ছিল। ইনার কর্নারের দিকে আমি সফট ব্রাউনের কাজ করে রেখেছিলাম এবং আউটার কর্নারে ডার্ক ব্রাউনের কাজ রেখেছিলাম। অনেক সময় কি হয়, আমাদের স্কিন টোন যদি ডাস্কি হয় বা আমাদের স্কিন টোন যদি মিডিয়াম থেকে ডার্কের দিকে থাকে, তাহলে আমরা সেই সমস্ত স্কিন টোনের সঙ্গে যদি নিউট্রাল কালার ইউজ করি বা ব্রাউন বেস কালার ইউজ করি, তাহলে কিন্তু আমাদের ফেসের টোনটা যেটা থাকে, স্কিন টেক্সচার কালার যেটা থাকে, সেটা কিন্তু খুব সুন্দর এনহ্যান্স হয়। এবং তোমাদেরকে আরেকটা কথা খুব সুন্দর করে আমি বোঝাতে যাচ্ছি, কারণ আমি তোমাদেরকে আমার ভিডিওতে বলেছিলাম যে স্কিন যেরকম থাকবে সেরকম কিন্তু মেকআপ হবে। আমি এখানে ক্লিপটাকে আরেকবার রিটেক করে তোমাদেরকে এর জন্যই দেখাচ্ছি, কখনো এরকমভাবে দেখাই না, বাট এর জন্যই আজকে দেখাচ্ছি। দেখো, আমার যার উপর করছি ও আমার স্টুডেন্ট হয় এবং ওর ফেসে কিন্তু অলরেডি পিম্পল অ্যাকনেতে ভর্তি একটা স্কিন। কাজেই আমি যদি ওখানে বেশি হেভি মেকআপ দিই তাহলে কিন্তু স্কিনটা ক্র্যাক করতে শুরু করবে এবং স্কিনটা কিন্তু ফাটা ফাটা হয়ে যাবে। তাই জন্য সেই জিনিসটা যাতে না হয় সেজন্য আমি কিন্তু খুব ভালো করে ওর বেসটা রেডি করে নিয়েছি। ওর ফেসে কিন্তু তোমরা পিম্পল বা যেগুলো বাম্প আছে স্কিনে, সেগুলো কিন্তু তোমরা নিজেরা লক্ষ্য করলে দেখো দেখতে পাবে স্কিনের মধ্যে। কাজে মেকআপের মাধ্যম দিয়ে কিন্তু স্কিনের বাম্প বা স্কিনের পোর এগুলো কোনোদিনও হাইড করা সম্ভব নয়। মেকআপের মাধ্যমে কিন্তু স্কিনের ডার্ক সার্কেল, ডার্ক স্পট এগুলোই হাইড করা সম্ভব, কেমন? ওর চোখের শেপটা যেহেতু এতটা সুন্দর ছিল এবং ওকে কাজল পরলে ভালো লাগে না, তাই জন্য কিন্তু আমি ওর চোখে সবসময় উইং লাইনার করে দিয়েছিলাম এবং উইং লাইনার দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ফেসের যে শেপটা সেটা কিন্তু পাল্টে যায় এবং আপলিফটেড লাগে দেখতে ফেসটাকে। তোমরা যারা কাজল পরতে ভালোবাসো না তারা উইং লাইনার দিয়ে দেখতে পারবে, দেখবে উইং লাইনার দিলে কিন্তু ফেসের যে শেপটা থাকে ওটা বেশ শার্প মনে হয়। এবং ল্যাশ দিয়ে চোখটাকে ভালো করে এনহ্যান্স করে দিয়েছিলাম, ল্যাশের গ্লু দিয়ে ল্যাশ পরিয়ে নিয়েছিলাম। এবং তারপরে এখানে লিপস্টিক পরিয়ে দিয়েছি। এখানে আগেই বলে দিচ্ছি, আমার যখন করছিলাম তখন হয়তো এটা খেয়াল করা হয়নি, একটা শেড একটা শেপ একটু উঁচুতে উঠে গেছে, পরে ওটা খেয়াল করে আমি বসিয়ে দিয়েছিলাম, কিন্তু এখানে ভিডিও ক্লিপসে সেটা আর নেওয়া হয়নি। তো ওকে একটা ব্রাউন টোনের কালারের একটা লিপশেড পরিয়ে দিয়েছিলাম, যেটা ওর মেকআপের সাথে খুব ভালো লাগছিল। এবার লিপস্টিকটা তোমরা অনেকেই জিজ্ঞেস করবে কী লিপস্টিক, আমি কিন্তু এটা বানিয়ে নিয়েছিলাম। যেরকমভাবে তোমাদের কালার থিওরির মাধ্যমে লিপস্টিক বানানো শেখাই, ওরকমভাবেই কালার থিওরির মাধ্যমে কিন্তু এই লিপস্টিকটা আমি ক্রিয়েট করেছিলাম। এবং দেখো ওর আই মেকআপের সাথে লিপস্টিকটা ওর ফেসের সাথে ওর স্কিন টোনের সাথে কতটা সুন্দর লাগছে। তোমরা যারা নিউড লিপস্টিক পরতে ভয় পাও তাদেরকে একটা কথাই বলবো, আগে যে কোনো প্যালেট কিনে নিউড লিপস্টিক নিজেরা বাড়িতে বানিয়ে আগে প্র্যাকটিস করবে, দেখবে যে কোন টোনটা তোমাদের ভালো লাগে, সেই বুঝে কিন্তু তোমরা লিপস্টিক কিনতেই পারো। এবং দেখতে পারবে যে আমি ওর লিপটাকে ম্যাট রাখিনি, একটু গ্লসি দিয়ে দিয়েছি। একটা খুব সুন্দর লিপ গ্লস দিয়ে দিয়েছিলাম, লিপ গ্লসটা মরফির ছিল। তো খুব ভালো করে লিপ গ্লস দেওয়ার পরে যে ঠোঁটের মধ্যে যে আমি একটু গ্লসিনেস চাইছিলাম সেটা পেয়ে গেছিলাম এবং আমি যেরকম লুক আনতে চাইছিলাম সেটা কিন্তু আমি মন মতো আনতে পেরেছি। তো কেমন লাগলো লুকটা অবশ্যই আমাকে দেখে জানাবে। তোমাদের জন্যই এই বড় ভিডিওটার মাধ্যমে অডিও দিয়ে আমি সব সেট করলাম। কেমন লাগছে এই কাজটা অবশ্যই জানিও। আর দেখা হবে আগামী ভিডিওতে। বাই।